Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট নাম্বার 30। তো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই জানো অলরেডি আমাদের 1 থেকে 29 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা 1 থেকে 29 পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছ অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কোন অনুচ্ছেদের অন্তর্গত ভারতের রাষ্ট্রপতি দ্বারা অর্থনৈতিক এমার্জেন্সি লাগু করা হয়? চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অনুচ্ছেদ 360-এ অন্তর্গত অর্থনৈতিক এমার্জেন্সি লাগু করা হয়, ওকে, রাষ্ট্রপতি দ্বারা। Option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস, তোমরা আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে। অনুচ্ছেদ 352, অনুচ্ছেদ 352-তে ন্যাশনাল এমার্জেন্সির কথা উল্লেখ রয়েছে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে যে অনুচ্ছেদ 356-তে রাষ্ট্রপতি শাসন সম্বন্ধে উল্লেখ রয়েছে। ওকে, তো তার পাশাপাশি এই দুইটি পয়েন্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রাষ্ট্রীয় নাগরিক রেজিস্টার, যাকে এনআরসি বলা হয়, লাগু আছে? তো রাষ্ট্রীয় নাগরিক রেজিস্টার এনআরসি লাগু আছে ভারতের কোন রাজ্যে যদি বলা হয়, একমাত্র রাজ্য, সঠিক উত্তর হয়ে যাবে অসম রাজ্য। Option B is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে এনআরসি ন্যাশনাল, যেটি রাষ্ট্রীয় নাগরিক রেজিস্টার বলা হয়, এটি 1951-তে তৈরি করা হয়। একমাত্র লক্ষ্য এর কী ছিল? অসম রাজ্যের যে অবৈধভাবে অনুপ্রবেশকারী যে লোকজন তাদেরকে চিহ্নিত করা, এবং এটি 1951-তে তৈরি করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কার শাসনকালে হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। ওকে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন ধর্মের লোকের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ভারতের কোন ধর্মের লোকের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? জৈন ধর্মের। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, জৈন ধর্মের যে শিক্ষিতের হার, সাক্ষরতার হার সবচেয়ে বেশি, যেখানে 100 জনের মধ্যে 95 জন শিক্ষিত। ওকে, 95% রয়েছে জৈন ধর্মের সাক্ষরতার হার। এর পাশাপাশি তোমরা মনে রাখবে খ্রিস্টান ধর্মের সাক্ষরতার হার 84.5%। ওকে, শিখ ধর্মের কথা যদি বলা হয় 74.5% হচ্ছে সাক্ষরতার হার। হিন্দু ধর্মের 73.3% হচ্ছে সাক্ষরতার হার ভারতবর্ষে। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সাহারা মরুভূমি হল বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। Option B is the right answer. Next প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, আমেরিকার জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে বেসবল হলো আমেরিকার জাতীয় খেলা। Option A is the right answer. এবং তার পাশাপাশি তোমরা মনে রাখবে বেসবলে কতজন খেলোয়াড় প্রয়োজন হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে 9 জন খেলোয়াড় প্রয়োজন হয় বেসবলে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দিনটিকে ডায়াবেটিস দিবস হিসাবে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 14ই নভেম্বর ডায়াবেটিস দিবস হিসাবে পালন করা হয়। Option A is the right answer. Next প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে গতিশীল ট্রেন, ট্রেন 18-এর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? তো ট্রেন 18-এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে Vande Bharat Express. Option C is the right answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, বন্দে ভারত এক্সপ্রেস এটি 2018 সালে এটি শুরু হয়, তখন তার নাম ছিল ট্রেন 18। ওকে, এবং পরে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, গোল্ডেন গার্ল পুস্তকের লেখিকাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, পিটি উষা হলেন গোল্ডেন গার্ল পুস্তকের লেখিকা। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, তাজমহল কত খ্রিস্টাব্দে তৈরি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 1648 খ্রিস্টাব্দে তাজমহল তৈরি হয়। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে তাজমহল কোথায় অবস্থিত? আগ্রাতে অবস্থিত। এর উচ্চতা হচ্ছে 561 ফুট হচ্ছে এর উচ্চতা। ওকে, শাহজাহান তার বেগমের জন্য এই তার স্মৃতির উদ্দেশ্যে তাজমহল তৈরি করেছিল। ওকে, এবং এর যে চিত্র স্থপতির কথা যদি বলা হয়, এর আর্কিটেকচারের কথা, কে এটি নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে ওস্তাদ আহমেদ লাহোরি।
ওকে, আহমেদ লাহোরি। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হুগলি জেলাতে জন্মগ্রহণ করেছিলেন Saratchandra Chattopadhyay. Option B is the right answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হুগলি জেলা দেবেন্দ্রনাথপুরে জন্মগ্রহণ করেন। ওকে, এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা যদি বলা হয়, অনিলা দেবী হচ্ছে তার ছদ্মনাম। ওকে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেন? বীরভূম জেলাতেই জন্মগ্রহণ করেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের ভারতরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। Option B is the right answer. এর পাশাপাশি এখানে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে ভারতের সামরিক পুরস্কারের কথা। ওকে, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার হলো পরমবীর চক্র, অপশান এ। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, মাদার ইন্ডিয়া কার লেখা? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ক্যাথরিন মায়োর হলেন মাদার ইন্ডিয়া পুস্তকের লেখক। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন ম্যাক্সিম গোর্কির কথা। ম্যাক্সিম গোর্কি কী লিখেছেন? মাদার। ওকে, মাদার কার লেখা? ম্যাক্সিম গোর্কির লেখা। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে লালা লাজপত রায়, তার কি লেখা? আনহ্যাপি। ওকে, আনহ্যাপি ইন্ডিয়া কার লেখা? লালা লাজপত রায়ের লেখা। দয়ানন্দ সরস্বতীর কথা যদি বলা হয়, সত্যার্থ প্রকাশ দয়ানন্দ সরস্বতীর লেখা। ওকে, তো তার পাশাপাশি এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো, 14 নম্বর প্রশ্ন, দেশের প্রথম ডিজিটাল রাজ্য কোনটি? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে কেরল রাজ্য। Okay, option C is the right answer. Kerala রাজ্য হচ্ছে দেশের প্রথম ডিজিটাল রাজ্য। Option C is the right answer. রাজধানীর কথা যদি বলা হয় ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম। সাক্ষরতার হার সবচেয়ে বেশি, 93% হচ্ছে সেখানে সাক্ষরতার হার। মশলার শহর যদি বলা হয় কেরল রাজ্যকেই বলা হয় মশলার শহর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, জন্ডিস কিসের রোগ?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জন্ডিস যকৃতের রোগ। Option A is the right answer, যকৃতকে damage করে। ফুসফুসের কথা যদি বলা হয় নিউমোনিয়া, ওকে, নিউমোনিয়া এটি হচ্ছে ফুসফুসের রোগ। দাঁতের মাড়ির কথা যদি বলা হয় পায়োরিয়া রোগ, ওকে, পায়োরিয়া রোগ হচ্ছে দাঁতের মাড়ির রোগ। এবং চোখের ছানির কথা যদি বলা হয়, ক্যাটারেক্টের কথা যদি বলা হয়, এটি হচ্ছে চোখের ছানির রোগ। ওকে, তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, AK-47 এবং AK-56 কোন দেশের তৈরি? সঠিক উত্তরটি হয়ে যাবে রাশিয়ার তৈরি। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, বিগ বার্থা কি? তো বিগ বার্থার কথা যদি বলা হয় এটি হচ্ছে বিশেষ কামান। Option B is the right answer. Next প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম জেল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে তিহার জেল হলো এশিয়ার বৃহত্তম jail. Option A is the right answer. এবং এটি কোথায় অবস্থিত? এটি নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, সেলুলার জেল কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে আন্দামানে অবস্থিত cellular jail. Option A is the right answer. Next হলো 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো মেছো বিড়াল। Option B is the right answer. খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের রাজ্য পশু, রাজ্য পাখি, গাছ, ফুল এগুলো তোমাদের পরীক্ষাতে আসে, তো তোমরা অবশ্যই নোট করে রাখো। যেমন পশ্চিমবঙ্গের রাজ্য পাখির কথা যদি বলা হয় মাছরাঙা, ওকে, মাছরাঙা অবশ্যই তোমরা নোট করে নেবে। এবং পশ্চিমবঙ্গের জাতীয় গাছের কথা যদি বলা হয় ছাতিম, ওকে, এবং পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের কথা যদি বলা হয় শিউলি। তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.